কি আমার পক্ষে কুটা সম্ভব? হ্যাঁ, এত বড় মুরগি কি আমার পক্ষে কুটা সম্ভব? হ্যাঁ, এই যে এই একটা, এই একটা, আমি কি এটা করতে পারি? এটা ছেলে মানুষের কাজ না। আর এই মুরগি, এত মুরগি কি একটু কাটিয়ে আনতে পারে নাই?
এ সব কি করে
আমি অসুস্থ মানুষ, আমি কি এগুলো করতে পারি?
ভাবে? কি হয়েছে, মন খারাপ কে?
আবার জিজ্ঞাসা করতেছো কি হয়েছে, তাই না? এত বাজার করে দিয়ে তোমার ভাই সব কোনে? হ্যাঁ,
বাইরে যে বাইরে রয়েছে আসবি,
বাইরে রয়েছে আসবি, বাইরে কি কাজের লোক আছে নাকি? এমনি আমার শরীরটা ভালো না, এই এত মুরগি মাছ, ওখানে মুরগি, এখানে কাঁচা বাজার, এত সবকিছু কাইনে দিছে, এগুলো হচ্ছে করবি কিটা? হ্যাঁ, এই যে মাছটা না হয় কাটিয়ে আনছে বুঝলাম, এত মুরগি কি একটু কাটিয়ে আনতে পারে নাই?
তা আপনাকে এনে দিবি না কাক দিবি?
আমি অসুস্থ মানুষ, আমি কি এগুলো করতে পারি?
তো এগুলা ফালাইছেন কে?
তো কি করবো, এগুলো তো পাকারা দেওয়া উচিত।
আইসে যদি ভাই দেখে তারপর দেখেন না কি করে।
তোমার ভাই কি করবি নি? খালি ওই গায়ে হাত তুলতে পারবি না, না হয় একটু ঝরগা করবি নি। এগুলো তো কেনার সময় মনে থাই নাই যে বউ বাড়িতে একা একা এগুলো কিভাবে কুটবি নি, এত কিছু কুটতে কষ্ট হবে না আমার। তোমার ভাই কই পারো না যে ভাবি একটা কাজের লোক রেখে দিত?
তা আপনাকে রাখছে কিসের জন্য ভাই?
কয় আপনাকে রাখছে কিসের জন্য ভাই?
কাজের লোকে যদি রাখবে তাহলে বিয়ে করছে কে?
তাই এত কাজ কি আমি করে পারি? তোমার ভাই কি জানো না যে আমি এখন অসুস্থ? কেবল গায়ে মাত্রা ধরছে, একটু যা বিছনায় গড় দিছি, আর ইতিমধ্যে বাজার লিয়ে আইসে হচ্ছে রাত। দেখো তো এই মুরগি কি আমার পক্ষে কুটা সম্ভব? হ্যাঁ, এত বড় মুরগি কি আমার পক্ষে কুটা সম্ভব? হ্যাঁ, এই যে এই একটা, এই একটা, আমি কি এটা করতে পারি? এটা ছেলে মানুষের কাজ না। আর এই মুরগি, আর এই মুরগি শক্ত কত জানো?
এ সব কি করতেছেন? এগুলো ছেলে মানুষের
আমি নাই মানলাম যে ব্রয়লার একটা দুইটা হলে তা করতাম, তাও আনছে কয়টা? চার খান ব্রয়লারই চার খান।
সব যে এলোমেলো করে ফেলাইছেন, দেন তো ময়লা ভর্তিছে না।
তো এগুলো এগুলো কাটবো কখন আমি, তুমি কও? আমার শরীরটা ভালো থাকলে নাই কইতাম যে আমি ভালো আছি, আনছে ভালো কথা, আবার শাক লিয়ে আইছে, কাঁচা বাজার, কাঁচা বাজার রয়েছে ঘরে, আবার কাঁচা বাজারটা নিয়ে আইছে। এগুলো কি করবে? এত খাবি কবে? এখন কি বেশি মানুষজন আছে নাকি এখানে? হ্যাঁ, এ কি মানুষজন আছে যে আগের মতো এক গাদি মানুষ আছে? ওই এক গাদি বাজার আনলো, আমি এক গাদি এক গাদি রাইতে দিলাম। মানুষই হচ্ছে এখন তিন থেকে চারজন।
তাহলে এগুলো কাটা লাগবে না, লোক লোক তো নাই।
এগুলো কাটা লাগবে তোমার ভাই আসুক, লোক আনে হচ্ছে কাজের লোক আনে দেখ, আর না হলে এগুলো লিজা দোকানে আবার ফেরত দিয়ে আসুক। কেমন করে ফেরত দিয়ে আসবি আমি সেটা জানি না। আমি এটা কাট বেরো পারবো না, রাত বেরো পারবো না, কিচ্ছু করে পারবো না, বুঝো নাই? আমি তো একটা মানুষ নাকি? আমি এত আমি এত কিছু পারা লাগে না। এটা যে শক্ত, এটা হচ্ছে দাও দিয়ে কুবা কুবা কাটা লাগে, এটা বাজার নিয়ে কাটিয়ে আসবি, আর সেইটা এমনি লিয়ে আইছে, এমনি লিয়ে আইছে। আর এটা শাক মাছ আমি কই আছি যে কাঁচা বাজার ফ্রিজে রয়েছে, আনো না, এটা ধুমিয়া ধুমে কালকে খাইছি, এখন রয়েছে কতগুলো ধুমিয়া, আবার সেই ধুমাইটা নিয়ে আইছে।
বাজার লাগলে আনা লাগবে না,
করলা রয়েছে ফ্রিজে, সে করলা উঠাই নিয়ে আইছে। কে একটা জিনিস থাকতে আবার এত নিয়ে আসবে কিসের জন্য? হ্যাঁ, যে জিনিস আছে সেই জিনিস আনবো কিসের লাগি?
বাজার লাগলে তো নিয়ে আসা লাগবে, খাওয়ার জিনিস না।
আবার কয় বাজার লাগলে তো নিয়ে আসবি। তো করলাও ফ্রিজে রয়েছে, ধুমাও ফ্রিজে রয়েছে, তাহলে একই তরকারি কয়দিন খাওয়া যায়? তোমরাই করবে না যে ভাবি কি রাঁধছে নেই, একই তরকারি দৈনিক খাওয়া যায়।
এখন লিয়া পাঠা দিছে ভাই, এখন কাটেন।
আমি কাটতে মাটতে পারবো না, এই যে এরকম আমি এনে ফেলা থইলাম, আসে তোমার ভাই দেহুক আর এগুলো লিজা দোকানে ফেরত দিয়ে আসবি না কি করবি আমি জানি না সবটা, বুঝে নাই।
তো বাজারে বাজার যখন করবি কোন তখন লিস্ট করে দিবি পারেন না।
লিস্ট করে দেবো কি, সে তো শুনেই গেছে।
এখন এই ঝগড়া করলে হবে?
আমি কইছিলাম যে ধুমি আছে, করলা আছে, অল্প অল্প যাই আছে আছে কোমর আছে, কিন্তু সে এক গাদা শাকটা নিয়ে আইছে, করলা আছে, তারপরেও করলা আইছে, আচ্ছা ভেন্ডি লিয়ে আইছে, সে ভেন্ডি পছন্দ করে, ভাজি টাজি দেবো না ঠিক আছে। আবার কইছে যে ধুমো আছে, সে ধুমাও লিয়ে আইছে।
এখন ওই যাই হোক এগুলো কাটেন, নাহলে ভাই এসে দেখলে গেলাম
তোমাকে আমি এক কথা কয়বার কব যে আমি এগুলো কাটতে পারবো না, এগুলো লিজা দোকানে ফেরত দিয়ে আসুক, না হলে দোকান থেকে কাটিয়ে লিয়ে এসে দিবি না কি হরি দিয়ে এসে দিবি, সেটা তোমার ভাইয়ের ব্যাপার। আমি ওসব কিছু ডাহিলে আসো যাও,
ও যে ভাই আসতেছে।
ভাই আসতেছে।